দেখেন সন্তারা সন্তারা খুব ধরছে, একটা দুই আড়াই কেজি করে হয়, কিন্তু এই বছর ছোট্ট একটা গাছে আমার প্রায় একশো একশোর কাছাকাছি সন্তরা ধরছে। কয়েকটা আরও কয়েকটা গাছ আছে। এই হ্যাঁ, ফলগুলা কীভাবে বাড়ানো বড় করা যায়, কিন্তু কোনো কৃষি কর্মকর্তা যদি থাকেন তাহলে আমার একটু পরামর্শ দিবেন। আমার কৃষি এই এই সন্তরাগুলা কীভাবে বড় করা যায়, ফলগুলা আমাকে যদি পরামর্শ দেন সবচেয়ে ভালো হবে। জি, এই সুপারি সুপারি গাছ, এবার সুপারির ফসল কম ধরছে, আগামীতে কীভাবে ফসল বাড়াতে পারি একটু কৃষি আমি অফিসারের সহানুভূতি হইতেছি। গত বছর আমি প্রায় চল্লিশ হাজার টাকার মতো সুপারি বিক্রি হয়েছে। এই এই বছর আর একটু বাড়ানোর জন্য গাছে দিয়ে হ্যাঁ ইয়ে করতেছে, আমরা মাথায় হ্যাঁ চুরগুলো কম আসতেছে এবং ফলগুলো অনেক ছোট ছোট। হ্যাঁ, কৃষি অভিজ্ঞ ব্যক্তি ভাই আমাকে যদি একটু পরামর্শ দেন আমার গাছগুলো কীভাবে স্বাবলম্বী করা যায়। এই ঠিক আছে।